Hello my lovely viewers, welcome to my channel Cooking Studio by Umme. আজকে আমি একটা পিঠা তৈরি করে দেখাবো, আর এই পিঠার নাম হচ্ছে aloo doba pitha।
এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধের মধ্যে এক চিমটি লবণ দিয়ে একটু অপেক্ষা করতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত দুধটা একটু গরম হয়ে ওঠে। দুধটা যখন এরকম ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এর মধ্যে টু থার্ড কাপ, এক কাপের একটু কম ময়দা দিয়ে আমি একটা কাইয়ের মতো তৈরি করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকতে হবে। পানিটা টেনে গিয়েছে, দেখেন কাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন অপেক্ষা করব ছয় থেকে সাত মিনিট যেন এই কাইটা একটু ঠান্ডা হয়ে আসে। কাইটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, আপনি জাস্ট হাত দিয়ে ধরতে পারবেন সেরকম পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার এই সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করে নিতে হবে। প্রথম পর্যায়ে একটু আঠালো মনে হতে পারে, কিন্তু আপনি যখন ছয় সাত মিনিট এটাকে হাত দিয়ে চটকে নেবেন তখন কিন্তু দেখবেন যে সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে একটা কাইয়ের মতো হয়ে যাবে। একটা মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে রেখেছি। এবার গ্লাসের পেছন সাইডটা দিয়ে এই আলুটাকে একটু ভেঙে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, বাট গ্লাসের পেছন সাইড দিয়ে করলে আর কি কোনো আস্ত দলা থাকে না, খুব সুন্দরভাবে আলুটাকে চটকে নেওয়া যায়। যখন এরকম মোটামুটি মিক্সড হয়ে যাবে সেই পর্যায়ে আমি যে আলুটা চটকে নিয়েছি সেই আলুটা দিয়ে দিব। আলুটা মাঝারি সাইজ নিয়েছি, কিন্তু তারপরেও যদি কাপ দিয়ে মাপার পরিমাণটা বলেন তাহলে এক কাপের মতো হয়েছে। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে কাইয়ের মতো তৈরি করে নিব। এটা কিন্তু এখন একটা কাইয়ের মতো হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা পিঠা তৈরি করব। এবার এখান থেকে একটু কাই নিয়ে লম্বা একটা লেচি কেটে নিব। এই পিঠাটা ভাঁজ করা কিন্তু খুবই সহজ, আপনারা একটু দেখলেই পারবেন।
ঠিক একটা আঙুল যেরকম মোটা থাকে সেরকম একটা আঙুলের সাইজের লেচি কেটে নিয়েছি। এবার এটাকে ঠিক আমরা যেভাবে গিট দেই কোনো কিছু সেরকম করে গিটের মতো দিতে হবে। এরকম করে বানিয়ে নিতে হবে। আমি আরও একটা বানিয়ে ভাঁজটা দেখাচ্ছি, তাহলে আপনাদের কাছে আরও ইজি হবে। এখন চিনির শিরা তৈরি করব। এর জন্য আমি দেড় কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, দুই টুকরা এলাচ আর দেড় কাপ পরিমাণ চিনি। যখন ছয় সাত মিনিট জাল দেওয়ার পরে চিনিটা পুরোপুরি গলে যাবে আর এরকম বলক উঠতে থাকবে, সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে শিরাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এরপরে অন্য চুলায় পিঠা ভাজতে হবে। শিরাটা আগে তৈরি করতে হবে, তার কারণ হচ্ছে শিরাটা খুব বেশি গরম থাকা যাবে না, হালকা গরম থাকতে হবে। খুব বেশি গরম থাকলে কিন্তু পিঠাটা দেওয়ার পরে পিঠাটা ভেঙে যেতে পারে। সো এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অন্য চুলায় পিঠাগুলো ভেজে নিব। এবার মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর ভাজার সময় একসাথে তিন থেকে চারটা পিঠার বেশি ভাজতে যাবেন না। এই পিঠাটা এতই সফট থাকে যে বেশি করে যদি ভাজেন তাহলে কিন্তু একটা আরেকটার গায়ে লেগেও ভেঙে যেতে পারে। ভাজতে ভাজতে পিঠাটা যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন পিঠাটাকে একটা ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে তুলে এক্সট্রা তেলগুলো ঝরিয়ে নিতে হবে। এক্সট্রা তেলগুলো ঝরিয়ে আমি সরাসরি কিছুক্ষণ আগে যে শিরাটা তৈরি করেছি সেই হালকা গরম শিরার মধ্যে এই একেবারে গরম পিঠাগুলো ঢেলে দিব। দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে শিরাটা কিন্তু এখনও গরম আছে। এবার পিঠাগুলোকে সরাসরি তেল থেকে তুলে আমি ঢেলে দিয়েছি। এবার এই পিঠাগুলোকে প্রায় দুই থেকে তিন ঘন্টা এই শিরার মধ্যেই ভিজতে দিতে হবে। এতে করে পিঠাগুলোর ভেতরে শিরা ভালোভাবে ঢুকবে আর পিঠাটা সফট হয়ে যাবে। পিঠাগুলোকে সার্ভিং ডিশে তুলে নিয়েছি। এবার এর ওপরে সামান্য একটু বাদাম ছিটিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে কোনোই দরকার নেই।
হয়ে গেছে দারুণ স্বাদের মজাদার কিউট কিউট aloo doba pitha। এটা দেখতে যেরকম কিউট, এটা কিন্তু খেতে তার থেকে বহু গুণ মজা। এটা অবশ্যই ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর ও যত্নে থাকবেন। আল্লাহ হাফেজ।